আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের খুব পরিচিত একটা আয়াত নিয়ে একটু গভীরভাবে আলোচনা করতে যাচ্ছি। আয়াতটা হল সূরা আল হজের আঠাইশ নম্বর আয়াত। দেখুন, এর যে প্রচলিত অনুবাদ আমরা জানি, কিছু আধুনিক ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ বলছে সেই অনুবাদটা নাকি কিছু বেশ বড়সড় ভুলের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। তো চলুন এই ব্যাখ্যাটা আসলে কি সেটা একটু তলিয়ে দেখা যাক। এই আয়াতটার একটা খুবই প্রচলিত ব্যাখ্যা আমরা সবাই জানি, তাই না? যে হজ্জের সময় পশু কুরবানি করে সেই মাংস গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতে হবে। কিন্তু এই ব্যাখ্যাটাই কি একমাত্র সঠিক ব্যাখ্যা? আজকের এই আলোচনায় আমরা এই প্রচলিত ধারণাটাকে একটু প্রশ্নবিদ্ধ করব। মূল প্রশ্নটা কিন্তু ঠিক এখানেই। এই যে বিকল্প ব্যাখ্যাটার কথা বলছি, সেটা দাবি করছে যে আমরা সাধারণভাবে যে অনুবাদটা জানি বা পড়ি সেটা আসলে কয়েকটা বড় ভাষাগত ভুলের ফল। এই দাবিটা কিন্তু প্রচলিত ধারণাকে একেবারে নাড়িয়ে দেয় আর একটা নতুন আলোচনার রাস্তাও খুলে দেয়। বিষয়টা যেন আমরা ধাপে ধাপে বুঝতে পারি সেজন্য আমরা প্রথমে প্রচলিত অনুবাদটা দেখব, তারপর এই অনুবাদের উপর কি কি আপত্তি তোলা হয়েছে সেগুলো নিয়ে কথা বলবো, এরপর মূল ভাষাগত ভুলগুলো চিহ্নিত করব, একটা খুব গুরুত্বপূর্ণ বাক্যাংশ বিশ্লেষণ করব এবং সব শেষে একটা বিকল্প ব্যাখ্যা আর তার গভীর অর্থটা বোঝার চেষ্টা করব। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। সবার আগে প্রচলিত দৃষ্টিভঙ্গিটা ঠিক কি সেটা একটু পরিষ্কার করে নিই। মানে যুগ যুগ ধরে এই আয়াতটিকে হজ্জের সময় পশু কুরবানির সাথে সম্পর্কিত একটা নির্দেশ হিসেবেই দেখা হয়েছে। এই ব্যাখ্যা অনুযায়ী ব্যাপারটা বেশ সহজ। হজ পালনকারীরা নির্দিষ্ট দিনে আল্লাহর নাম নিয়ে পশু কুরবানি করবেন, সেই মাংস থেকে নিজেরা খাবেন এবং দুস্থ অভাবগ্রস্তদেরও খাওয়াবেন। কিন্তু এই যে আপাতদৃষ্টিতে সরল একটা ব্যাখ্যা, এর আড়ালে কি অন্য কোনো অর্থ লুকিয়ে থাকতে পারে? এবার আমরা দেখব এই অনুবাদের ওপর কি কি আপত্তি তোলা হয়েছে। এই বিকল্প ব্যাখ্যা অনুযায়ী এখান থেকেই প্রচলিত ধারণার দেয়ালে প্রথম ফাটলটা ধরতে শুরু করে। দেখুন, এই বিকল্প ব্যাখ্যার প্রথম আর সবচেয়ে বড় আপত্তিটা হল জবাই। এই শব্দটা মূল আরবি টেক্সটেই নেই, এটা অনুবাদে ব্র্যাকেটের মধ্যে যোগ করা হয়েছে। একইভাবে রিজিক বা জীবিকার মতো একটা গুরুত্বপূর্ণ শব্দ প্রায়ই অনুবাদে এড়িয়ে যাওয়া হয়। এখানে দাবি করা হচ্ছে যে এর মাধ্যমে একটা নির্দিষ্ট বিশ্বাসকে জোর করে আয়াতের অংশ হিসেবে দেখানো হয়েছে। এখানে কিন্তু একটা বেশ মজার প্রশ্ন চলে আসে। দেখুন, কোরআন একদিকে বলছে যে হজ করতে পারবে শুধুমাত্র আর্থিকভাবে সক্ষম যারা, তারাই, তাই তো? কিন্তু এই আয়াতের যে প্রচলিত অনুবাদ, সেটা শুনলে মনে হয় যেন হজের সময় সেখানে প্রচুর গরিব ভিখারিরা খাওয়ানোর জন্য উপস্থিত থাকে। এখন প্রশ্নটা হলো, যদি শুধু ধনীরাই হজে যেতে পারে, তাহলে এত এত গরিব ভিখারি সেখানে আসবে কোত্থেকে? এটা কি একটা স্ববিরোধিতা না? চলুন এবার তাহলে মূল ভাষাগত যুক্তিগুলোর গভীরে যাওয়া যাক। এই বিকল্প ব্যাখ্যাটা কিন্তু কয়েকটি নির্দিষ্ট শব্দের ভুল অনুবাদের দিকে আঙুল তুলেছে। যেমন ধরুন মালুমাত শব্দটা, এর প্রচলিত অনুবাদ হল জ্ঞাত দিন, কিন্তু এই ব্যাখ্যা বলছে এর আসল অর্থ হল ডেটা বা তথ্য।
রিজিক শব্দটা তো প্রায় বাদ দেওয়া হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল জাব বা জবাই করার যে আরবি শব্দ, সেটা মূল আয়াতেই নেই। এই বিষয়টা আমাদের আবারও জোর দিয়ে বুঝতে হবে। এই বিকল্প যুক্তির একদম ভিত্তিটাই হল এই যে যে কাজটাতে এই আচারের কেন্দ্রবিন্দু মনে করা হয়, মানে জবাই, সেই শব্দটাই মূল আরবি টেক্সটে নেই। এখন আমরা এই আলোচনার সবচেয়ে জটিল কিন্তু ইন্টারেস্টিং ভাষাগত যুক্তির দিকে এগোচ্ছি, আর সেটা হল বাহিমাত আল আনাম বাক্যাংশটার বিশ্লেষণ, যার প্রচলিত অনুবাদ হল গৃহপালিত পশু। এই পুরো নতুন ব্যাখ্যাটার মূলে আছে আরবি ব্যাকরণের একটা কনসেপ্ট যার নাম মুরাক্কাব ইদাফি। সহজ কথায় এটা এমন একটা গঠন যেখানে দুটো বিশেষ্য বা নাউন একসাথে বসে এবং এর অনুবাদে একটা এর বা অফ যুক্ত হয়। ব্যাপারটা একদম সহজ। যেমন ধরুন, কিতাব আল্লাহ মানে কি? আল্লাহর কিতাব। মাসাজিদ আল্লাহ মানে আল্লাহর মসজিদ, তাই না? তো ঠিক একই গ্রামারের নিয়মে বাহিমাতুল আনাম এর মানে হওয়া উচিত আল আনামের বাহিমা, এর মানে সরাসরি গৃহপালিত পশু। এরকমটা তো হওয়ার কথা না, তাই না? এই বিশ্লেষণ অনুযায়ী বাক্যাংশের প্রথম অংশ বাহিমা এর মানে পশু নয়, বরং এর মানে হল পারস্পরিক প্রাপ্যতা বা এমন কিছু যা সবার জন্য সহজলভ্য। আর দ্বিতীয় অংশ আল আনামের অর্থ এই ব্যাখ্যা অনুযায়ী উপহার বা একটা প্রাপ্ত সুবিধা। আর বলা হচ্ছে এই চূড়ান্ত উপহারটা আর কিছুই নয়, স্বয়ং কুরআন, যা জ্ঞানের উৎস। তাহলে এই দুটো অর্থকে যদি আমরা একসাথে করি, তাহলে বাহিমাত আল আনআমের একটা সম্পূর্ণ নতুন মানে দাঁড়াচ্ছে, আর তা হল উপহারের পারস্পরিক প্রাপ্যতা। এটা কিন্তু পশুর দিকে নয়, বরং জ্ঞান বা ঐশী বার্তার দিকেই ইঙ্গিত করছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা প্রচলিত অনুবাদটাকে বিভিন্ন দিক থেকে ভেঙে দেখলাম। এবার চলুন দেখি এই নতুন শব্দার্থগুলো ব্যবহার করে আয়াতটার একটা সম্পূর্ণ নতুন এবং কোহেরেন্ট মানে সুসঙ্গত ব্যাখ্যা কিভাবে তৈরি করা যায়। এই নতুন ব্যাখ্যা অনুযায়ী আয়াতের প্রেক্ষাপটটা পশু কুরবানির নয়, বরং জ্ঞানীদের একটা সমাবেশ। তারা মালুমাত অর্থাৎ ডেটা আর ফ্যাক্টসের ওপর ভিত্তি করে আল্লাহর পরিচয় নিয়ে আলোচনা করছেন। তাদের রিজিক বা জীবিকা হল সেই জ্ঞান যা তারা উপহার মানে কোরআন থেকে পাচ্ছেন। আর সবশেষে তাদেরকে সেই জ্ঞান ব্যবহার করতে আর সবার মাঝে ছড়িয়ে দিতে বলা হয়েছে। এই নতুন ব্যাখ্যার চূড়ান্ত তাৎপর্য কিন্তু বিশাল। এটা আয়াতের পুরো ফোকাসটাকেই একটা শারীরিক কাজ থেকে একটা বুদ্ধিভিত্তিক চর্চায় নিয়ে যাচ্ছে। সুতরাং এই ব্যাখ্যার একদম মূল কথাটা হল, আয়াতে যে রিজিক বা জীবিকার কথা বলা হয়েছে সেটা আসলে খাবার বা মাংস নয়, বরং সেটা হল জ্ঞান। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী জ্ঞানের চেয়ে বড় কোনো জীবিকা বা ভরণপোষণ আর হতে পারে না।
আর এই ব্যাখ্যার সবচেয়ে চমকপ্রদ দিকটা হল ফকির বা দরিদ্রের সংজ্ঞা। প্রচলিত অর্থে ফকির মানে যিনি আর্থিকভাবে গরিব, কিন্তু এই ব্যাখ্যা অনুযায়ী এখানে ফকির বলতে সেই ব্যক্তিকে বোঝানো হয়েছে যিনি বুদ্ধিবৃত্তিকভাবে দরিদ্র, মানে অজ্ঞ, যার জ্ঞানের প্রয়োজন। তার মানে খাওয়ানো মানে হল জ্ঞান বিতরণ করা। সবশেষে এই বিশ্লেষণটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখোমুখি করে দেয়। আয়াতে বলা চূড়ান্ত উৎসর্গ কি সত্যিই একটা পশু, নাকি জ্ঞান? আর চূড়ান্ত জীবিকা কি শারীরিক কোনো খাবার, নাকি আধ্যাত্মিক ও বুদ্ধিবৃত্তিক প্রজ্ঞা? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের প্রচলিত ধারণাকে নতুন করে ভাবতে শেখায়।